নমস্কার বন্ধুরা, Pampa lifestyle-এ আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে আবার আমি ব্লগটা শুরু করছি। তা আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে সকাল সকাল আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, তো কোথায় যাচ্ছি তা সেটা দেখতে হলে তো পুরো ভিডিওটা দেখতে থাকুন ও আমার সঙ্গে থাকুন। তো বন্ধুরা, গতকাল ছিল বারোই জানুয়ারি আর ওই দিন ছিল মনার নাচের স্কুল থেকে পিকনিক। আর আজকে তো বিবেকানন্দের জন্মদিন, সেই জন্য রাস্তায় র্যালি বেরিয়েছিল। তো যাই হোক, সেটা একবার দেখে দিলাম। এবার আমরা যাচ্ছি কোথায় পিকনিক করতে। তাই দেখুন, আমরা যাচ্ছি মনার নাচের স্কুল থেকে পিকনিক করা হচ্ছে। তা এই যে অজয়ের, আমাদের এখানে কাটোয়ার অজয়ের বাঁধের ধারে, তা সেইখানেতে পিকনিক করতে যাচ্ছি। তা এই যে চলেও এলাম এখানে। তা এখনও অনেকজনেই আসেনি, মানে কিছু কিছু জন এসেছে, তা স্টুডেন্টরা, তা তার ছাত্রছাত্রীরা। তো যাই হোক বন্ধুরা, ততক্ষণ তোমাদেরকে একটু মাঠের পরিবেশটা একটু দেখিয়ে আসি। তা চলুন ঘুরে আসি, মাঠের পরিবেশটা দেখে আসি। আর এই যে মাঠের পরিবেশটা একবার ঘুরে এলাম, এসে এই যে এখানেতে আরেকবার এখানে রান্না বান্না হচ্ছে, তো সেইখানে এসে একটু কথা বললাম। তা যাই হোক, এবার আরেকবার যাচ্ছি মাঠে। তা চলো দেখাচ্ছি, আর একটু ভেতর দিয়ে যাব। তা এখানটা গিয়ে দেখাচ্ছি যে এখানকার পরিবেশটা কি সুন্দর। আর আমার মনের মধ্যে অনেকটা ইচ্ছা ছিল যে এইখানে এই যে এইরকম জায়গা কোথায় পাবো। তা এখানে এসে সত্যি আমি অনেক অনেক মানে কি বলবো উপভোগ করেছি আর এই আনন্দটা। আর মনাও এখানে এসে খুব উপভোগ করেছে। আর এখানে স্যারও এসেছিলো, তো স্যার বলছিল যে এই ভেতর দিয়ে এখানেতে পিকনিক করার জন্য বলেছিল, কিন্তু এতটা ভেতরে আসেনি। তো এরকম আলোচনা হচ্ছিলো। তো যাই হোক বন্ধুরা, এই দেখো এইখানেতে এসে কয়েকটা শর্ট ভিডিও বানিয়েছি, আর তো সেগুলো তোমাদেরকে এক এক করে আনবো। তা তোমরা দেখতে থেকো, আমার সঙ্গে থেকো। তা একবার দেখো, সত্যি মনে হচ্ছে আমি একবার কোথায় মানে কোন বাগানে এসেছি। সত্যি সর্ষের বাগান তো মনে হচ্ছে না, মানে হলুদ আর সবুজে এত, মানে কি বলবো, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই জায়গাটা এসে আমার এতটাই আনন্দ হয়েছে। আর ওই যে সামনে আলু লাগানো আছে, ওই সামনের জমিটাতে হয়তো কিছু লাগানো নেই। আর এখানে এসে অনেক ফটোও তুলেছি। তা যাই হোক বন্ধুরা, দেখো এখানে আবার চলে এলাম এখানে পিকনিক স্পটে। তো এখানে রান্না বান্না শুরু হয়ে গেছে, এই দিদিভাই রান্না করছে। তা কী কী আছে মেনুতে সেগুলো তো সবই দেখাবো, তা তোমরা পুরো ভিডিওটা দেখো। তা এখানে তো তোমাদের দাদাভাই ওই দিদিভাইকে অনেকটা হেল্প করে দিচ্ছিলো, কারণ ওই ডেচকি, তারপরে গামলা এগুলো আনা নামানো, জল দেওয়া, চাল ধুয়ে দেওয়া, তারপরে কড়াই টড়াই ওভেনে চাপানো, তো অনেক রকমই হেল্প করছিলো। তারপরে দেখো আমিও বসে পড়লাম এখানে একটু হেল্প করে দিতে। তো সবজিগুলো দিদিভাই সব কেটেই এনেছিলো, আমি শুধু ওই পেঁয়াজ টমেটো এইগুলো কেটে দিলাম। তো যাই হোক, আর মশলাও করে এনেছে বাড়ি বাড়ি থেকে। তো যাই হোক, আর আমাদের আলাদা করে রান্নার লোক কিছু নেওয়া হয়নি, মানে যা করেছি ওই স্টুডেন্টদের, ওই মানে স্যারেরই স্টুডেন্ট, তা ওনার মেয়ে। তা যাই হোক, এই মা মানে আমরা সবাই মিলে হাতে পাতে করে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, এখানে তো এখন মুড়ি দেওয়া হয়েছে।
এরকম মনা খাচ্ছে মুড়ি, তা ঘুগনি আর মুড়ি ছিল। তার আরও অনেক ছাত্রছাত্রী, তা এখনও অনেকজন আসেনি, মানে স্যারের স্টুডেন্ট তো প্রচুর, মানে কিছুজন করেওছে আবার কিছুজন করেনি হয়তো এই পিকনিকটা। তা যারা এসেছিলো তাদের থেকে মানে কিছু এসেছে, এখনও কিছুজন আসছে। আর দেখো তোমাদের দাদাভাই একটু বললো যে গাড়ির তেলটা একটু ভরে আনি, সেই জন্য মেয়েদেরকে নিয়ে একটু চলে এলো, চলে গেল। আমি একটু এই যে এখানেতেই থাকলাম। আর এই তো মনাকে এখন টাটা দিচ্ছি, মনারা এখন ঘুরে আসুক, তারপরে এসে তারপর আবার খাওয়া দাওয়া করবে। তো যাই হোক, এই দেখো রান্না বলতে সব রান্নাই এ দিদিভাই করেছে, আমি শুধু পাঁপড়টা ভাজছি আর বেগনি কটা ভাজবো। তাই দেখো বেগনিটা কটা করছি। তা কী বলবো বন্ধুরা, খুব খুব আনন্দ করেছি, কি বলবো মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে এতটাই আনন্দ হয়েছে। আর এই বাচ্চাদের নিয়ে এই মানে পিকনিকটা খুব ভালো লেগেছে। আর স্যারের এই উদ্যোগটাকেও অনেক অনেক সম্মান জানাই। তা যাই হোক, খুব ভালো লেগেছে। তা দুপুরে মেনুতে এরকম ছিল বেগনি, তারপরে ছিল ফ্রায়েড রাইস, তারপরে আলুর দম, সাদা ভাত, বাঁধাকপির তরকারি মটরশুঁটি দিয়ে, আর চিকেন কারি, আর এই যে এখানে ছিল চাটনি, রসগোল্লা, পাঁপড়। তো বন্ধুরা এই ছিল দুপুরের মেনুতে। তো এবার খাওয়া দাওয়ার পালা। তো এই যে বাচ্চাগুলোকে সবাইকে খেতে দেওয়া হয়েছে। তো এই ধারে খেতে দেওয়া হয়েছে চেয়ার টেবিলে। তো চেয়ার টেবিল তো চারটে চারটে চেয়ার ছিল, চার চারে ষোলো জন ধরবে, আর বাকি বাচ্চাও তো অনেক আছে, তা তাদেরকে ওই দেখো ওই ধারে তো বসিয়ে দেওয়া হয়েছে শতরঞ্জি পেতে। তো এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে এবার আমরা যাচ্ছি একটু ঘুরতে। তা এইখানেই কাছে পিঠের মধ্যেই আমাদের এখানে একটা পার্ক আছে। পার্ক বলতে একটা শিশু উদ্যান, মানে বসার জায়গা। এখানকার পরিবেশটা খুব ভালো। আর এই যে এইখানেও তো একটা পিকনিক স্পট, জানো তো, মানে এখানে তো অনেকজনের পিকনিক করছে, তাই একবার তোমাদেরকে দেখিয়ে দিলাম। তা এই দেখো চলে এলাম এই বাগা মানে পার্কটাই। তা এই এই পার্কে এসে অনেকজনা ভিডিও বানায়, রিলস বানায়, ছবি ছাড়ে, কিন্তু আমরা কোনোদিন আসিনি। তা কাটোয়ার মধ্যেই আছে, মানে তবুও আমরা আসিনি। তা যাই হোক, আজকে এই জায়গাটায় এলাম। এই মানে কাছাকাছি কাছাকাছি পিকনিকটা হয়েছিল, তা সেই জন্যেই আরও আসা। তা দেখো এইখানটা বেশ নদীর ধার, এখানকার বেশ শান্ত পরিবেশ, আর এখানে একটা বাগান, আর এই ধারে মাঠ, খুব ভালো মানে পরিবেশটা। তো যাই হোক, এখানে এসে কিছুক্ষণ রেস্ট নিলাম ও সময় কাটালাম। তো বন্ধুরা আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে বলো। আর দেখো এইখানেতে কিছুটা ঘোরাঘুরি করে এবার আমরা চলে যাব অজয় নদীর ধারে। তো সেখানে কিছুক্ষণ বসে থেকে তারপর বাড়ির দিকে রওনা দেবো। তো বন্ধুরা আমার এই ভিডিওটা তোমরা দেখার জন্য তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমাদেরকে তোমরা আমার পাশে থেকো। আর কি বলবো, তোমরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। তা দেখো আর যাওয়ার সময় আরেকবার তোমাদেরকে বাগানটা দেখিয়ে দিলাম। আর এই যে এবার নদীর ধারে এসে মনাকে নিয়ে একটু ঘুরিয়ে তারপর বাড়ির দিকে রওনা দিলাম।